আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মুরগির মাংস রান্না করব। দিয়ে দিলাম তেজপাতা ও দারুচিনি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা হলো জিরা বাটা, আদা বাটা, গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি তেল। কারণ এটা আমি রাইস কুকারে রান্না করব, তাই একবারে মাখায়া বসাবো। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বেশি করে, আমি এটা বোনা বোনা করব। এখন ভালো করে মাখায়া আমি শুধু বসায় দিব। আমি সব মশলা ভালো করে মাখায়া নিলাম, এখন শুধু বসায় দেব। আমার মুরগির মাংসটা কিন্তু কষানি হয়ে গেছে, আর একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো। আমি দুইটা আলুও দিয়েছি। আমার তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে রান্না। আজকে মসুর ডাল রান্না করেছি ধনিয়া পাতা দিয়ে, আর এখানে মুরগি বোনা করলাম। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।